আসসালামু আলাইকুম। আজকে অনেক পুরনো কিছু মুদ্রার খোঁজ পাইছি, আমাদের বাসাতেই ছিল, কিন্তু অনেকদিন পরে আজকে চোখে পড়লো। দেখি অনেক অনেক পুরনো টাকা এগুলো। এই যে রাখলাম, এটা 1400 সালের টাকা। আর এইটা এটা কত? 1905 সালের টাকা এটা। এইটা দেখেন কি সব সামনে, এটা বোঝা যাচ্ছে না এটা কত সালের টাকা, তবে কি সব খোদাই করা সামনে। এটা মাথা দেখা যাচ্ছে সামনে। এটা কত সালের? 1907 সালের। আর এইটা কত সালের? এটা মনে হয় 2012 সালের টাকা, ইন্ডিয়ান টাকা এটা। আর এইটা কত সালের বোঝা যায়নি। যাই হোক, এরকম অনেক পুরনো পুরনো সালের কিছু টাকা খুঁজে পাইছি আমি। তো সেগুলো মনে ভাবলাম যে একটু দেখি আর আপনাদের সাথেও শেয়ার করি। এটা 2010 সালের টাকা। এইটা কত সালের? 1986, 1986 সালের টাকা। আর এইটা মনে হয় 20 টাকার কয়েন, 1996 সালের টাকা। হায় আল্লাহ, কত পুরাতন পুরাতন টাকার কয়েন এগুলো। দেখেন কি এখন এগুলো কি, আল্লাহ মালিক।